আরও চল্লিশ বছর বাঁচতে চান তিব্বতের আধ্যাত্মিক নেতা দালাই লামা। শনিবার দালাই লামার নব্বইতম জন্মদিন উপলক্ষে তার অনুসারীদের আয়োজিত এক প্রার্থনা অনুষ্ঠানে আরও ত্রিশ থেকে চল্লিশ বছর বাঁচার ইচ্ছের কথা জানান তিনি। এর আগে গত বছরের ডিসেম্বরেও দালাই লামা বলেছিলেন তিনি একশো দশ বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারেন। দালাই লামার দীর্ঘ আয়ু কামনায় আয়োজিত প্রার্থনা সভায় যোগ দিয়ে ও লামার সাক্ষাৎ পেয়ে উচ্ছ্বসিত তার ভক্তরা।
ভারতের হিমাচলের ধর্মশালায় দালাই লামার নব্বইতম জন্মদিন উপলক্ষে দীর্ঘ কামনায় আয়োজিত প্রার্থনা সভায় যোগ দেন হাজারো ভক্ত, সন্ন্যাসী এবং বিভিন্ন দেশের অতিথি। এ সময় নানা হর্ষধ্বনি দিয়ে ও ড্রাম বাজিয়ে আনন্দ মাতেন তারা। রোববার দালাই লামার নব্বইতম জন্মদিন। তিব্বতের ধর্মগুরুর জন্মদিনের আয়োজনে যোগ দিতে পেরে উচ্ছ্বসিত তার অনুসারীরা। এই অনুভূতি প্রকাশ করার মতো নয় বলেও মন্তব্য ভক্তদের।
I'm feeling very overwhelmed. I'm feeling very happy uh, because uh, we are, we are getting to be present at His Holiness ninetieth birthday. So I'm feeling very happy.
জন্মদিন উপলক্ষে বেলজিয়াম থেকে আসা এক ভক্ত জানালেন, আজকের দিন তার জীবনের অন্যতম সেরা। ধর্মগুরু সাক্ষাৎ পেয়ে নিজের ভেতর আনন্দ বেদনার এক মিশ্র অনুভূতি হচ্ছে তার মধ্যে।
It's a very emotional day because I met Dalai Lama today, and it's I came from Belgium to meet him here.
ইতিমধ্যে মৃত্যুর পর পুনর্জন্ম নিয়ে তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রধান হিসেবে আবার ফিরে আসবেন বলেও ভক্তদের আশ্বাস দিয়েছেন দালাই লামা। এবার জানালেন, ঈশ্বরের কৃপায় তিনি আরও চল্লিশ বছর বাঁচতে চান, এমন প্রত্যাশা তার। এই আধ্যাত্মিক নেতা বলেন, তিনি এখন পর্যন্ত যথাসাধ্য চেষ্টা করছেন এবং অবলোকিত ঈশ্বরের অব্যাহত আশীর্বাদে ত্রিশ বা চল্লিশ বছর বেঁচে থাকবেন। ততদিন পর্যন্ত সংবেদনশীল প্রাণী এবং বৌদ্ধ ধর্মের সেবা করে যাওয়ার আকাঙ্ক্ষা পোষণ করেন দালাই লামা।
এটা খুবই স্পষ্ট যে অবলোকিতেশ্বরের সাথে আমার একটি বিশেষ সংযোগ রয়েছে। এমনকি শৈশবেও আমার এই অনুভূতি ছিল যে অবলোকিতেশ্বরের সাথে আমার একটি স্পষ্ট এবং দৃঢ় সংযোগ রয়েছে। এখন পর্যন্ত আমি বৌদ্ধ ধর্ম এবং তিব্বতের প্রাণীদের বেশ ভালোভাবে সেবা করতে সক্ষম হয়েছি। আমি এখনও একশো তিরিশ বছরের বেশি সময় বেঁচে থাকার আশা করি।
এর আগে গত বছরের ডিসেম্বরেও দালাই লামা বলেছিলেন, তিনি একশো দশ বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারেন। দালাই লামা তার নব্বইতম জন্মদিনে নিজের উত্তরসূরি সম্পর্কে কোনো সূত্র দিতে পারেন বলেও ব্যাপক প্রত্যাশা তৈরি হয়। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত T B N twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।